5ই এপ্রিল 2025। এখন সন্ধ্যা 6:30 বাজে বা একটু বেশিও বাজতে পারে। আজকে সারাদিনই অনেক রোদ, প্রচুর গরম। তো যদিও হালকা হালকা মেঘ ছিল, কিন্তু ক্ষণিকের মেঘ, তাতে কোনো কাজ হয় না আসলে। যাই হোক, এখন আছি গেরের একদম শুরুতেই, যেইখানে চিংড়ির রেণু চাষের প্রস্তুতি নিতেছি। তো রেণু চাষের প্রস্তুতি হিসাবে আমি প্রথমে ঘেরের সামনে থেকে কিছু মাটি কাটাইছি, ওই যে কাটানো হয়েছে, যেগুলো পারে উঠাই রাখছি, ওইটা আমি পরে ওইখানে যেখানে ভাঙছে আমার টেমেলে ভাঙে গেছে ওইখানে দেব। তো প্রস্তুতি হিসাবে আমার এইখানে জলকর 1 একর 20 শতাংশের মতো, তো আমি মোটামুটি 20-25 শতাংশর মতো জায়গা নিয়ে নেট দিয়ে দিছি। ওই যে সামনে দেখা যাইতেছে নেট দেওয়া, নেট দিয়ে দিছি। তো এইখানে নেট দিয়ে দিছি, এই জায়গাতে আসলে রেণু রাখবো। তাই এরপরে যখন রেণু 1-1.5 মাস বয়স হইবে তখন নেটটা উঠাই দেব, পুরা ঘেরে থাকবে। আর অন্যান্যবার আমি বাংলা মাছ চাষ করি, কার্প ফ্যাটেনিং করি। এবারে কার্প ফ্যাটেনিং করার তেমন ইচ্ছা নাই, চিংড়ির সাথে হয়তো সিলভার আর বিগ হেড এবং কিছু কাতল মাছ, অল্প কিছু রুইও ছাড়তে পারি, কিন্তু প্রধান ফসল চিংড়ি থাকবে। অন্যান্যবার চিংড়ি ছিল সহযোগী ফসল, কিন্তু এবার চিংড়ি মেইন ফসল হিসেবে চিন্তা করতেছি। তো আমার এইখানে একটা বড় সমস্যা হইল, এইখানের পানি একদম শুকানো যায় না, কেন বালির চর, তো বাইরের একটা লেভেলের সাথে সব সময় থাকে। তো ওইটা সাধারণত পানি 2 ফুট, 1.5 ফুট বা 2.5 ফুট এইরকম থাকে। তো এই চৈত্র বৈশাখ জ্যৈষ্ঠ মাসে যে পরিমাণ গরম থাকে, পানি এত গরম হয়ে যায় যে চা খাওয়ার জন্য যদি পানি উঠাইয়া সাথে একটু চাপাতি দেওয়া হয়, চা হয়ে যাবে, কোনো আলাদা করে জাল দেওয়ার কোনো প্রয়োজন পড়ে না। তো এই জন্য আমি একটু সামনে থেকে মাটি কাটাইছি এবং ওইখানে একটা ই দিয়ে দেব, কি বলে, উপরে একটা ছাউনি দিয়ে দেব কিছু জায়গায়, যাতে রোদের তাপটা না পড়ে। আর ওই পাশে আমার রাস্তার ওপারে খাল আছে, ওই খাল থেকে প্রতিদিন জোয়ারের টাইমে পানি আমি আনবো। মোটর কিনছি, সব ব্যবস্থাও করা আছে, এই অবস্থা। আর এইখানে পুকুর শুকাইছিলাম, শুকানো যায় নাই, মানে মোটামুটি আর কি সেচ দিয়ে মাছ ধরা হয়েছে, কিন্তু তারপরও কিছু মাছ রয়ে গেছে। মানে কিছু মাছ বলতে ওই যে কিছু পুঁটি, তারপরে বাইলার পোনা বা কইয়ের বাচ্চা টাচ্চা থাকতে পারে, এগুলো আমি দেখছি মাঝে মাঝে দুই একটা ঘাউ দেয়। তো এই জন্য আজকে বিষ দিতে আসি। তো এইখানে সাইপারমেথ্রিন দিতে আসি, সাইপারমেথ্রিন আর হ্যাঁ সাইপারমেথ্রিন দিতে আসি, শতাংশে 1 ml বা 2 ml ওই হিসাব করে দিতে আসি।
দেখি কি হয়। তো অন্ধকারের কারণে দেখা যাইতেছে না। তা আমরা এইখানে কিছু ওই যে সাইপারমেথ্রিন 2 ml করে শতাংশে দিতেছি, ওই মিলে এখন ছিটাই দিতেছি। দিনে অনেক ব্যস্ত ছিলাম, রোদ ছিল, এই জন্য দিতে পারিনি, এখন রাতের বেলা দিতেছি। দেখি এতে পোনা যেগুলো আছে ওগুলো আগাছা মাছ ওগুলো মরে কিনা। এরপরে আমরা পরবর্তী প্রস্তুতি যাব, তখন আবার নতুন ভিডিওতে আসব। ধন্যবাদ।
বালতির মধ্যে তাই মেলে না।